গতকালই দল থেকে সাসপেন্ড করা হয়েছে এবং তারপর আগামীকাল Rejinagar এ মোরাদিঘির মাঠে সভা রয়েছে Humayun কবিরের। দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে এই সভার ঘিরে অর্থাৎ আগামীকাল যে বাবরি মসজিদের শিলান্যাসের কর্মসূচি রয়েছে সেটা ঘিরে এলাকায় একেবারে রুট মার্চ চলছে, BSF এর কড়া নিরাপত্তা। অন্যদিকে Rejinagar এ মরাদিঘির মাঠে যে Humayun কবিরের সভা রয়েছে সেখানেও প্রস্তুতি তুঙ্গে। আর আজ সভাস্থল পরিদর্শন করেন ভরতপুরের বিধায়ক Humayun kabir. এই সভাস্থল থেকেই বাবরি মসজিদের শিলান্যাস করার কথা রয়েছে তার, এবং তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি, মঞ্চ বাঁধার কাজ।
শনিবার দিন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলেছেন Humayun kabir. এবং এখানে দেখতে পাচ্ছি একেবারে পুলিশ প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক ব্যবস্থা সেটা গ্রহণ করা হয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছি যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে তার জন্য বিভিন্ন প্রান্ত থেকে পুলিশের বাহিনীকে নিয়ে আসা হচ্ছে। যেমন Rejinagar এ আমরা রয়েছি এবং সেখানে স্থানীয় একটি যে স্কুল, সেই স্কুলে দুটো বাসে আমরা দেখতে পাচ্ছি র্যাফের বাহিনী তাদেরকে নিয়ে আসা হলো আজকে। এবং গোটা বিষয় ডেপ্লয়মেন্ট কোথায় কি পুলিশের থাকবে সেই বিষয়টা বা পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেই বিষয়টা পরবর্তীকালে স্পষ্ট হবে। তবে আমরা দেখতে পাচ্ছি যে দুটি বাসে করে বিশাল বাহিনী র্যাফের ফোর্স তারা এসে পৌঁছালো Murshidabad এর Rejinagar এ। ক্যামেরা সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Murshidabad.
আগামীকাল অনুষ্ঠান কখন শুরু হবে এই প্রসঙ্গে Humayun kabir বলেন, আগামীকাল 12টার সময় অনুষ্ঠান শুরু হবে। কাল কারো বিরুদ্ধে কুৎসা হবে না, রাজনৈতিক দলের বিরোধিতা হবে না। ওসি Rejinagar, আইসি বেলডাঙ্গাতে মেল করে সাহায্য চেয়েছি। আমার 2000 জন ভলান্টিয়ার থাকবে, দুটি থানাতেই মেল করেছি, তারা কি করবে কাল দেখা যাবে, জানালেন Humayun kabir.
কালকে অনুষ্ঠান 12টার সময় শুরু হবে। 2 ঘন্টার জন্য কোরআন তেলাওয়াত হবে, কোনো ভাষণ হবে না, কোনো দলের প্রশ্ন আসবে না, কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না, কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না। কালকে স্রেফ এটা 1 বছর আগে থেকে আমার এই শিডিউল ঘোষণা।
গত বছর ডিসেম্বরে
হ্যাঁ, মতে দিক না দিক আমি ওসি Rejinagar, আইসি বেলডাঙ্গাকে মেল করেছি। আমার অ্যাপ্লিকেশন টাস্ক থেকে আমি জয়েন্ট সেক্রেটারি হিসাবে অ্যাপ্লিকেশন করেছি, সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো প্রবলেম ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয়। আমার 2000 ভলেন্টিয়ার থাকবে। আমি 10,000 লোকের সামনে দাঁড়িয়ে থাকলে 10,000 লোক আমার বাইরে যায় না, আমি যা বলি তাই শোনে।
পুলিশ কি বললো, আপনাকে অনুমতি দিল?
অনুমতি দিয়েছে কি দেয়নি এখনো আমার কাছে না। কালকে আমি যথারীতি মেল করে দিয়েছি দুটো থানাতে, তারা কি করবে, তাদের কি অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে।
আমি তৃণমূলে নেই, ওই দল নিয়ে কোনো কথা বলবো না। 17 তারিখ বিধায়ক পদে ইস্তফা দেব, 26-এর ভোটে তৃণমূল প্রাক্তন হবে, হুঙ্কার ছুড়েছেন Humayun kabir. কি বললেন তিনি শোনাবো, একই সঙ্গে পাল্টা তৃণমূল কি বলল শুনুন।
তৃণমূল ছাড়ছেন কবে আপনি ছাড়ছেন?
তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিয়েছে। তৃণমূলের তো আমি কোনো পোস্টে নেই, সাংগঠনিক কোনো জায়গায় নেই। আমি বিধায়কটা আছি, সেটা 17 তারিখে রিজাইন করে দেবো।
এখন কি Humayun kabir তৃণমূলের সঙ্গে কোনো রকম কোনো যুক্ত?
কোনো যুক্ত নেই, কোনো যুক্ত থাকার প্রশ্নও নেই। তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই। তৃণমূল আমাকে অপমান করেছে, অসম্মান করেছে। আমি বাবরি মসজিদ করব বলেছি, তার জন্য সাসপেন্ড করেছে। তৃণমূলকে এর জন্য খেসারত দিতে হবে। 26-এর ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে।
বাবরি মসজিদ টসজিদ কোনো বিষয় নয়, ওটা আছিলা মাত্র। উনি আসলে তৃণমূলকে টাইট দিতে চেয়েছিলেন, কারণ তৃণমূল রাজ্য নেতৃত্ব নাকি ওনার কথা মতো চলেনি। তাহলে ভাবুন, বাংলার সংখ্যালঘু সমাজের আবেগকে নিয়ে ছিনিমিনি খেলতে চেয়েছেন তিনি। তাকে কোনো সত্যিকারের সাহি সংখ্যালঘু মানুষ তার উপর ভরসা করবে, বিশ্বাস করবে? 10 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই ছিলেন, আছেন এবং চতুর্থবার মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে মা মাটি মানুষের সরকার গঠিত হবে। শুধু তাই না, ওনার নিজের বিধানসভায় তৃণমূল আগের বারের থেকে ডাবল মার্জিন নিয়ে জয়যুক্ত হয়ে ফিরে আসবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।